ক্ষমতার জন্য নয়, মানুষের অধিকার আদায় এবং সুষ্ঠু নির্বাচনের জন্যই তাদের আন্দোলন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীতে এক স্মরণ সভায় তিনি এমন মন্তব্য করেন। সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার বিষয়ে মির্জা ফখরুল বলেন, এর আগেও কয়েকজনের নামে নিষেধাজ্ঞা দিলেও তাতে সরকারের ভয়ঙ্কর যাত্রা থামানো যায়নি। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার প্রতিষ্ঠাতা শফিউল আলম প্রধানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক স্মরণ সভার আয়োজন করা হয়। সেখানে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, জনগণ থেকে বিচ্ছিন্ন থাকার কারণেই আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচন দিতে ভয় পায়। বর্তমান সরকারের দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার কারণেই অর্থনীতি ও সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংসের দ্বারপ্রান্তে চলে এসেছে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব। বিএনপির চলমান রাজনৈতিক আন্দোলনের চূড়ান্ত বিজয়ের জন্য জনগণকে প্রকাশ্যে আন্দোলনে নামার কথাও বলেন তিনি।